সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা আলোচনা করব সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের ডি মরগান উপপাদ্যের প্রমাণ। তো ডি এটা আমরা দুই চলকের জন্য প্রমাণ করব। সূত্রটি হলো A plus B whole bar is equal to A bar into B bar এবং A B whole bar is equal to A bar plus B bar. দেখো শিক্ষার্থীরা, এখানে বার যখন ভেঙে গেছে তখন চিহ্নেরও পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্লাস এখানে ইন্টু হয়ে গেছে এবং ইন্টুটা এখানে প্লাস হয়ে গিয়েছে। আচ্ছা, এটা আমরা সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করব। তাহলে সত্যক সারণী কি? যে সারণীর সাহায্যে ইনপুটের সাপেক্ষে আউটপুটের মান পাওয়া যায় তাকে সত্যক সারণী বলা হয়। তো এই সারণীতে আমরা কয়টা ঘর নিব? সূত্রটা হলো two to the power n plus one, যেটা তোমরা তোমাদেরকে আর কেউ বলেনি। Two to the power n plus one সংখ্যক ঘর নিব আমরা। এখানে এন হচ্ছে চলকের সংখ্যা, তো two square plus one is equal to কত হবে? ফাইভ হবে। আমরা ঘর নিব কয়টা? পাঁচটা। তো প্রথমে আমরা দিব এ, এরপর দিব বি। এখানে এ এর বিপরীত মানটা কি? এ বার না? বি এর বিপরীত মানটা কি? বি বার না? ওকে, এখানে A plus B whole bar মানে হলো এ প্লাস বি এর বিপরীত মান, অর্থাৎ আমরা প্রথমে লিখবো এ প্লাস বি, পরে লিখবো A plus B whole bar. আচ্ছা, এখন রাইট সাইডে আছে এখানে A bar into B bar, আমরা এখন লিখলাম A bar into B bar. Okay, প্রথম অংশ গেল, এবার সেকেন্ড অংশ গেল। এর দেখো এখানে A B whole bar, second অংশের মধ্যে এ বি হোল বার মানে হলো এ বি এর বিপরীত মান। তো প্রথমে লিখবো আমরা এ বি, এরপর হবে এ বি এর বিপরীত মান মানে এ বি বার। এরপর রাইট সাইড যেটা আছে A bar plus B bar, আমরা এটা লিখে দিব, কেমন? এখন পরবর্তী আমরা আরো কয়টা ঘর নিব? চারটা ঘর। চারটা ঘর হবে শুরু হয় কি দিয়ে? জিরো ওয়ান টু থ্রি, এভাবে ক্রমান্বয়ে হবে। জিরো ওয়ান টু থ্রি মানে হবে। তো দেখো যেহেতু এখানে চলক দুইটা, তো প্রথম চলক ওয়ান, দ্বিতীয় চলক হচ্ছে টু, এভাবে নিব। তো দেখো জিরোর জন্য আমরা লিখবো এখানে কি জিরো জিরো ওয়ান। দেখো ওয়ানের মধ্যে ওয়ান মিলে, তাই না? তো জিরো ওয়ান টু, টুর মধ্যে ওয়ান মিলে, ওকে টু টু মিলে গেছে, ওয়ান জিরো আর থ্রি, তো two plus one is equal to three, তো এখানে হবে ওয়ান ওয়ান। তো খেয়াল করো এখানে এই চলকে আমরা কি লিখলাম? জিরো জিরো ওয়ান ওয়ান, এবং বি চলকে হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। এটা মূলত এখান থেকেই আসে। এখন দেখো এবার এবার হলো এ এর বিপরীত মান, অর্থাৎ জিরো থাকলে one one zero zero. B bar মানে হলো বি এর বিপরীত মান, অর্থাৎ জিরো জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, তাহলে এখানে হবে one zero one zero. Okay, এখন দেখো A plus B, A plus B আমরা যোগ করব, এ এবং বি এর মান যোগ করব। Zero plus zero is equal to zero, zero plus one is equal to one, one plus zero is equal to one এবং one plus one is equal to one. দেখো বাইনারি যোগের মধ্যে তোমরা one plus one is equal to two, tour binary হচ্ছে টেন শিখেছো, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে one plus one is equal to one এ হবে, অর্থাৎ সুইচ যতগুলি অন থাকুক না কেন আউটপুট তুমি অনই পাবা, কেমন?
আচ্ছা, এখন A plus B whole bar হলো এ প্লাস বি এর বিপরীত মান, অর্থাৎ জিরো জায়গায় ওয়ান হবে, ওয়ানের জায়গায় জিরো জিরো জিরো। ওকে, এখন A bar into B bar, A bar এবং বি বার তুমি গুণ করবা। দেখো শিক্ষার্থীরা, তুমি জিরো দিয়ে যাই গুণ করবা রেজাল্ট আলটিমেটলি জিরোই হয়। তো দেখো এখানে one into one is equal to one, one into zero zero, zero into one zero, O zero into zero zero হয়। কেমন? এখন আসো এ বি, এ আর বি আমরা গুণ করব। তো দেখো এখানে zero into zero zero, zero into one zero, one into zero zero, one into one one. কেমন? এ বি হোল বার মানে এ বি এর বিপরীত মান, অর্থাৎ এখানে ওয়ান হবে ওয়ান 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 জিরো। আর A bar plus B bar, তুমি এ বার এবং বি বার যোগ করবা। তো one plus one is equal to one, one plus zero one, zero plus one one এবং zero plus zero is equal to zero. একটু খেয়াল করো তো এখানে রাইট সাইডে কি ছিল? A plus B whole bar. তো এখানে A plus B whole bar মান ছিল ওয়ান জিরো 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 আমরা পেয়েছি। আর A bar into B bar এর মান হলো ওয়ান জিরো জিরো জিরো। দেখো তো, তাহলে এখানে লেফট সাইড আর রাইট সাইড যেটা আছে মিলে যাচ্ছে না, মান মিলে যাচ্ছে, তার মানে প্রথম সূত্রটা প্রমাণিত। দ্বিতীয় সূত্র হলো A B whole bar is equal to A bar plus B bar. দেখো তো এখানে এ বি হোল বার হচ্ছে ওয়ান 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 জিরো আর A bar plus B bar হচ্ছে ওয়ান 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 জিরো। দেখো তো মিল আছে না? আছে। কেমন? তো এটাও প্রমাণিত। এভাবে আমরা খুবই সহজে ডি মর্গানের দ্বিচলকের সূত্র প্রমাণ করতে পারি। তো সবাই বেশি বেশি শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।